ভুলে যাব তোমাকে, গুছিয়ে নেব নিজেকে আস্তে আস্তে। ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে। মনটা না হয় মইরা যাক, দেহটা না হয় বাইসে থাক।
কি লাভ হলো আমার জীবনে এসে কিছু সুন্দর মুহূর্তের জন্য আমার এত সুন্দর জীবনটাই নষ্ট করে চলে গেলে।
পিয়ারে পিয়ারে পিয়ারে।
জান গো, আমার ভেতরের কষ্টটা তুমি যদি বুঝতা, তাইলে তুমি আমারে ঠিকই খুঁজতা।
যদি চলেই যাবে তাহলে গুছাতে শুরু করেছিলে কেন?
তোমার চোখে আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে আমার সাথে কথা বলাটাই ছেড়ে দিলাম।
আমি আমার ভাগ্যকে অসম্ভব ভয় পাই, কারণ আমি আজ পর্যন্ত যা মন থেকে চেয়েছি, বিশ্বাস করেন ভাই, আমি সেইটাই সবার আগে হারিয়েছি।
হায় ভালোবাসা, ওইটা তো খারাপ একটা নেশা। টাকা আছে যার, ভালোবাসা আছে তার।
তোমাকে না পাওয়ার যন্ত্রণা যা তুমি কখনোই বুঝবা না। অন্যদিকে তোমার উপরে থাকা বিশ্বাস এমন ভাবে ভাঙছো তুমি যা কখনোই জোড়া লাগবে না। মাঝে মাঝে ভাবি ভুলে যাব তোমাকে, হঠাৎ মনে পড়ে আমার মায়েরও পছন্দের ছিলা তুমি, কিভাবে ভুলি এত সহজে।
আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব।
তোমার পর আর কেউ আসবে না, কখনোই আসবে না, এটুকু বিশ্বাস রেখো। তুমি এই জীবনের শেষ মানুষ।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই।
হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
যদি তোমার।